নমস্কার বন্ধুরা, এবার চলে এসেছি একটা সাসপেন্স থ্রিলার audio story নিয়ে। গল্পের নাম আয়নার অপর পিঠ। একটি পুরনো বাড়ি, এক অদ্ভুত আয়না। কলকাতা শহরের ব্যস্ততা থেকে অনেক দূরে শান্তিনিকেতনের কাছে একটা পুরনো বাংলো, নীলাঞ্জন ভিলা। মহেশ চক্রবর্তী একাকী পঞ্চাশোর্ধ্ব প্রাক্তন মনোবিদ, সেখানেই থাকেন। স্ত্রী মারা গেছেন বহু বছর আগে, একমাত্র মেয়ে বিদেশে। মহেশবাবুর শখ পুরনো জিনিস সংগ্রহ করা। একদিন একটি প্রাচীন আয়না কেনেন এক নিলাম থেকে। অদ্ভুত দেখতে আয়না, চওড়া কাঠের ফ্রেম, গায়ে অজানা ভাষার খোদাই। বিক্রেতা বলেছিল, এই আয়নাটা অভিশপ্ত বলেই এত সস্তায় পাচ্ছেন। মহেশবাবু হেসে বলেছিলেন, আমি মনোবিদ, ভূতটুত আমি মানি না। কিন্তু আয়নাটি ঘরে আসার পরই শুরু হয় কিছুর অপেক্ষা। গল্পের পরবর্তী অংশ এবার শুনুন।
ছায়া, সাড়া আর স্মৃতির ধোঁয়া। রাতের বেলা আয়নার সামনে দাঁড়ালে মহেশবাবু দেখতে পান, নিজের প্রতিবিম্বের পেছনে যেন একটা ছায়া নড়ছে। এক রাতে তিনি পরিষ্কার শুনলেন, তুমি কি আমায় দেখতে পাচ্ছ? তার হৃৎস্পন্দন থেমে গিয়েছিল কিছু সময়ের জন্য। আয়নার দিকে তাকিয়ে তিনি বুঝলেন, কণ্ঠস্বরটি তার মৃত স্ত্রী। মনে পড়ে গেল পুরনো কথা, স্ত্রীর মানসিক সমস্যা, তার শেষ দিন সেই আত্মহত্যা। কিন্তু এটা কি করে সম্ভব? তিনি চিৎকার করে উঠলেন, কি চাই তোমার? আয়না নিঃশব্দ, কেবল হালকা শিশির বিন্দুর মতো জমে রইল আয়নার কাছে। দুদিন পরে দরজায় কড়া নাড়ল এক যুবক, নাম রাহুল সেন, সাইকোলজি পড়ছে। মহেশবাবুর কিছু লেখার ওপর গবেষণা করছে, জানতে চায় মনের গভীরে অবচেতন প্রতিফলনের সময় আয়নার প্রভাব কি? মহেশবাবু কৌতূহলী হলেন, ছেলেটি বেশ মেধাবী। তাকে থাকতে দিলেন কয়েকদিন। রাহুল প্রতিদিন রাতে আয়নার সামনে দাঁড়িয়ে কিছু লিখে রাখত, ছবি তুলত। একদিন সে বলল, স্যার, আপনি জানেন, এই আয়নায় অন্য একটা মনের স্তর দেখা যায়। আপনি দেখেননি? মহেশবাবু চুপ করে গেলেন। পরের দিন থেকে শুরু হয় বিভ্রান্তি। রাহুল আচরণে অদ্ভুত। কখনো বলে সে মহেশবাবুর মেয়ের সঙ্গে কথা বলেছে, কখনো বলে আপনার স্ত্রী এখনও এখানে, আয়নার ভেতরে। আপনি বিশ্বাস করেন না, আমি শুনতে পাই ওনার কান্না। মহেশবাবু ধৈর্য হারালেন। তুমি একটা অসুস্থ ছেলে, তুমি যাচ্ছ এখান থেকে। রাহুল শুধু হাসল। তার চোখে তখন এক ধরনের উন্মাদনার ঝলক। রাতে মহেশবাবু আয়নার সামনে দাঁড়িয়ে বললেন, তুমি কি সত্যিই এখানে আছো, সুনন্দা? একটা ঠান্ডা নিঃশ্বাস যেন ঘাড়ে এসে পড়ে। আয়নার ভেতর তার স্ত্রী, কিন্তু মুখটা বিকৃত, চোখ দুটো ফাঁকা। এরপর মহেশবাবুর ঘুম উড়ে যায়। তিনি খেতে ভুলে যান, কথা বলা কমে যায়। রাহুল ততদিনে উধাও। এক রাতে আয়নার সামনে বসে তিনি দেখতে পান, আয়নার ভেতরের মহেশ যেন আলাদা কিছু করছে। আসল মহেশ থেমে গেছে, কিন্তু প্রতিবিম্ব হাঁটছে, হাসছে, ফিসফিস করছে।
সে বলে, তুমি তো জানো, আমি সেই মহেশ যে সত্যি ছিল। তুমি মিথ্যা, তুমি শুধু খোলস। মহেশবাবু চিৎকার করে উঠলেন। ঘর কাঁপে, আয়নার কাছে ফাটল ধরে। 2 সপ্তাহ পরে প্রতিবেশী পুলিশ ডেকে আনে। নীলাঞ্জন ভিলা থেকে দুর্গন্ধ আসছে। ঘরে ঢুকে দেখে মহেশ চক্রবর্তীর দেহ পড়ে আছে আয়নার সামনে। মুখে অদ্ভুত এক হাসি, চোখ দুটো ফাঁকা। দেয়ালে খোঁচা খোঁচা লেখা, প্রতিবিম্ব আমি, আমি এখন মুক্ত। কিন্তু আশ্চর্যের বিষয়, রাহুল সেন নামে কেউ কোথাও নেই। এমন কোনো ছাত্র, এমন কোনো থিসিসই নেই কোনো রেকর্ডে। নীলাঞ্জন ভিলা এখন তালাবন্ধ, কেউ যায় না ওদিকে। লোকজন বলে, মাঝরাতে আয়নার ঘরে আলো জ্বলে, আর মাঝে মাঝে কাচের ওপারে দেখা যায় একটা ছায়া দাঁড়িয়ে আছে। তার হাতে একটা ডায়েরি। সে ধীরে ধীরে বলে, তুমি কি আমায় দেখতে পাচ্ছ?